আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আপনাদের মাঝে সরাসরি হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন, আজ আপনাদের মাঝে যাচাই বাছাই সম্পর্কে, মুক্তিযোদ্ধাদের ভাতা সম্পর্কে এবং মুক্তিযোদ্ধাদের যে চিকিৎসা ভাতা দেওয়া হয় সেটা সম্পর্কে কথা হবে। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে। তো বিষয় হচ্ছে, প্রথমে আমি কথা বলি যে মুক্তিযোদ্ধাদের ভাতা সম্পর্কে। বীর মুক্তিযোদ্ধাগণ যে ভাতাগুলো পায় সেগুলো কিভাবে পায় ইতিমধ্যে আপনারা জেনেছেন। আজকে লাইভে আমি আপনাদের মাঝে 30 মিনিট অবস্থান করব। লাইভটি শোনা যাচ্ছে কিনা সে বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্ট অবশ্যই আমাকে করবেন, যে বিষয়ে আপনারা জানতে চান সে বিষয়ে। আমি একটু বিষয়টা দেখে নিই। সাইদ হাই, আপনারা কমেন্ট করবেন, আমি কথা বলা শুরু করি। সেটা হচ্ছে প্রথমে একটু ভাতা নিয়ে কথা বলি, তারপরে মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই বিষয়ে কথা হবে। তো মুক্তিযোদ্ধারা নিয়মিত যে ভাতাগুলো পায় সেগুলো মাসিক সম্মানী হারে পায়। যে যেই ক্যাটাগরির মুক্তিযোদ্ধা সে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভাতা পায়। এখন কথা হচ্ছে, এখন যে জুলাই মাস চলছে, জুলাই মাসের ভাতার এখনই প্রজ্ঞাপন জারি হয়নি। প্রজ্ঞাপন জারি হলে আপনারা ভাতা পেয়ে যাবেন। তো এই ভাতার গত 24-25 অর্থ বছরে বাড়ানোর কথা ছিল, কিন্তু বাড়ায়নি। কিন্তু 25-26 অর্থ বছর চলে গেছে, তাও ভাতা বাড়ার কোনো নাম নেই। এখন কথা হচ্ছে ভাতা বাড়বে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভাতায় যাদের কোনো সমস্যা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কি সমস্যা, সে বিষয়ে কথা হবে আপনাদের মাঝে। তো যাচাই বাছাই সম্পর্কে যেটা আমরা জানি সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই চলমান রয়েছে। যে যাচাই বাছাই আপনার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, জামুকা এবং অন্যান্য যে সকল মুক্তিযোদ্ধাদের সংগঠন রয়েছে সেখানে রয়েছে। তো এখন একজন বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে একজন সাধারণ মানুষ যখন যাচাই বাছাই করবে তখন কিন্তু তার অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই হবে। মনে করেন আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার পরিচিত একজন আছে, সে সাধারণ মুক্তিযোদ্ধা হোক বা সে যে কোনো ধরনের যোদ্ধাহত হোক, একটা মুক্তিযোদ্ধা। এখন কথা হচ্ছে সেই ব্যক্তি আপনি জানেন যে যুদ্ধ করেনি, অথচ সে টাকা পয়সা দিয়ে হলেও ভাতার টাকা পাচ্ছে, মুক্তিযোদ্ধা হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন?
সেই ক্ষেত্রে নির্দিষ্ট একটি অভিযোগ ফর্ম আছে। অভিযোগ ফর্মটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই ফর্মটি নিয়ে আপনি পূরণ করে তার বিস্তারিত তথ্য দিয়ে আপনি ইউএনও অফিসে জমা দেবেন বা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে সরাসরি জমা দিতে পারেন। আপনার অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই হবে। যাচাই বাছাই হওয়ার পরে যদি সেই মুক্তিযোদ্ধা টিকে যায়, যদি ভুয়া প্রমাণ আপনি না করতে পারেন সাক্ষী সমস্ত নিয়ে গিয়ে, তাহলে কিন্তু সে মুক্তিযোদ্ধা টিকে গেল। আর সে যদি মুক্তিযোদ্ধা টিকে যায়, এবার আপনার বিরুদ্ধে, আপনার এগেনস্টে তখন কিন্তু আপনার আইন জারি হবে এবং আপনার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। মানে আপনি যে তাকে ভুয়া মুক্তিযোদ্ধা, সে কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধা প্রমাণ হয়ে গেল, কিন্তু আপনি তাকে ভুয়া মুক্তিযোদ্ধা হিসাবে অভিযোগ করেলেন, যার কারণে কিন্তু আপনার হচ্ছে সমস্যা হবে এবং আপনার নামে মামলাও হতে পারে। এরকম একটা নোটিশ আমরা কিন্তু ইতিমধ্যে পেয়েছি। তো যাই হোক, আপনারা যদি সে ভুয়া না হয় তাহলে তার বিরুদ্ধে অভিযোগ করার দরকার নেই। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। তো মুক্তিযোদ্ধাদের নিয়ে আপনার কোনো সমস্যা থাকলে, আপনি কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। তো এই যাচাই বাছাইগুলো কিন্তু এখনও চলমান রয়েছে। যাচাই বাছাই বোর্ডে প্রতিনিয়ত কিন্তু ইউএনও অফিস বা তার নির্দিষ্ট এলাকাতে কিন্তু যাচাই বাছাই কার্যক্রম চলছে। তো এই যাচাই বাছাই শেষ হলে এদের একটা চূড়ান্ত তালিকা আমরা পাবো, এরকম নিউজ আমরা পেয়েছি যে যাচাই বাছাই শেষ হলে একটা চূড়ান্ত তালিকা আমরা পাবো, যে তালিকার সকল ভুয়া মুক্তিযোদ্ধাগুলো বাতিল এবং তাদের যে টাকাগুলো এতদিন নিয়েছে সেই টাকাগুলো কিন্তু ফেরত নেওয়া হবে তাদের থেকে, এরকম কিন্তু বলা আছে। সেই জন্য বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা অভিযোগ করলে একটু ভেবেচিন্তে করবেন যে সে অরিজিনাল মুক্তিযোদ্ধা কিনা বা এবং ভুয়া মুক্তিযোদ্ধা কিনা। যাচাই বাছাই এটা দীর্ঘদিন যাবৎ চলছে, আপনারা জানেন, বিগত সরকারের আমল থেকেই যাচাই বাছাই চলছে, এখনও চলমান রয়েছে, আগামীতেও চলবে। তো এই যাচাই বাছাই কিন্তু শেষ হচ্ছে না অত তাড়াতাড়ি। তো আগামীতে যদি কোনো নির্বাচিত সরকার আসে সেও কিন্তু আবার যাচাই বাছাই দিবে। এইভাবে যাচাই বাছাইগুলো চলমান থাকবে এবং যারা মুক্তিযোদ্ধা রয়েছে বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা ভাতা পাবে এবং নতুন যারা হচ্ছে তারাও ভাতা পাবে। ভাতা পাওয়ার সিস্টেমগুলো আপনারা জানেন। আর যারা হচ্ছে ভুয়া প্রমাণিত হবে, সে যেই আমলে হোক না কেন, তার সকল তালিকা থাকলেও কোনো সমস্যা নেই, যাচাই বাছাই কিন্তু তার হবে। হচ্ছে বিষয়। মুক্তিযোদ্ধাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করে জানান যে ভাই, চিকিৎসা ভাতা নিয়ে সমস্যা হয়, যে চিকিৎসা ভাতার আবেদন করি কিন্তু টাকা পায় না, বা হচ্ছে বিভিন্ন সময় সমস্যা দেখা দেয়, কোন হাসপাতালে গিয়ে আপনি নেবেন, এইরকম একটা বিষয় থাকে। সেটা হচ্ছে আপনারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখবেন, নিয়মিত কিন্তু যে সকল মেডিকেল কলেজ হাসপাতালগুলো রয়েছে সেখানে কিন্তু অর্থ বরাদ্দ দিয়েই যাচ্ছে। তারা কিন্তু চেকের ডকুমেন্ট একদম মনে করেন স্ক্যান করে চেকের কপিগুলো ওখানে আপলোড দিয়ে দেয় মানুষের জানানোর জন্য। তো সেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি এর আগেও যে রংপুরে আছে 1-1.5 লাখ টাকা মতো, বিভিন্ন জায়গায় রাজশাহীতে আছে, মানে যেখানে যে চিকিৎসা নিবে তার কিন্তু ওই আপনার সেই চিকিৎসা সেবার উপরেই কিন্তু তাকে টাকা দেওয়া হয়, কত টাকা খরচ হয় সেই হিসাব করে। এখন কথা হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি পাচ্ছি না, আপনি কিভাবে আবেদন করবেন, কোন কোন হাসপাতালে আবেদন করবেন, এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে বিস্তারিত জানতে পারবেন চিকিৎসা সেবা সম্পর্কে। তো যাচাই বাছাইয়ের বিষয় এতক্ষণ যেটা কথা বলছিলাম যে যারা মুক্তিযোদ্ধা আছে যাচাই বাছাইটা চলমান থাকবে, আর নতুন করে কোনো মুক্তিযোদ্ধা কিন্তু এখন হচ্ছে না, মানে আপনি একজন নতুন মুক্তিযোদ্ধা হিসাবে আবেদন করতে পারবেন না। বিগত 2014 সাল, 16 সাল, 18 সাল পর্যন্ত আবেদনগুলো গ্রহণ করা হয়েছে, তারপরে কিন্তু 2022 সাল থেকে নতুন আবেদন বন্ধ এক কথায়। কিন্তু যাচাই বাছাই 16, 17, 18 সাল পর্যন্তগুলো যাচাই বাছাই হয়েছে, তারপরে এগুলো এখনও যাচাই বাছাই হয়নি সবগুলো, তো কিছু কিছু জায়গায় চলতেছে আর কি। তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই বিষয় গেল। মুক্তিযোদ্ধাদের ভাতার বিষয় কথা হয়েছে আপনাদের সাথে প্রথমেই, তারপরে আপনাদের জানালাম যে মুক্তিযোদ্ধাদের ঋণের বিষয়। এবার আপনাদের মাঝে একটু কথা বলি, চিকিৎসা সেবা সম্পর্কে কথা হলো, ঋণের বিষয়, ঋণ কিভাবে নেবেন, কিভাবে আবেদন করবেন এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর এখন আমি এই কথাগুলো বলবো, যারা ঋণ নিতে চান তারা কিন্তু এখন ঋণ নিতে পারবেন না, কারণ আপাতত মুক্তিযোদ্ধা ঋণ বন্ধ আছে। এটা কিন্তু মন্ত্রণালয় থেকে বন্ধ নয়, ব্যাংক থেকে বন্ধ, কারণ ঋণগুলো কিন্তু ব্যাংক দিয়ে থাকে মুক্তিযোদ্ধাদের, তাদের একটা অনুমোদন আছে, যার কারণে সেই হিসাব করে কিন্তু ব্যাংক ঋণগুলো দিয়ে থাকে।
তো সেই ঋণ এখন ব্যাংক দিচ্ছে না, যার কারণে আপনারা পাচ্ছেন না আর কি। তো এইগুলো কিন্তু আবারও পাবেন, এটা সময় লাগবে, আরও কিছুদিন সময় লাগবে। কারণ এখন এই যে সরকার বর্তমান অবস্থান করছে, এই সরকার কিন্তু লোনের বিষয়ে কোনো কথা এখনও বলেনি, বা নির্বাচিত কোনো সরকার আসলে তখন আপনারা লোন পাবেন, এটা শিওর থাকেন এবং কনফার্ম থাকেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো ঋণ নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে আমি জানানোর চেষ্টা করব। তো আপনারা কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের সাথে আছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানালে আমি আপনাদের কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করেন, এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানান। আমি জানি যে যারা আমার ভিডিওগুলো দেখে তারা আমাকে ভালোবেসে দেখায়, তো আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং ফুলের শুভেচ্ছা। আপনারা আশা করি আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন।
ওরে বেড়া, তুই ইচ্ছা মতন করলে আমি পাইবো নাকি?
তো আরও একটা বিষয় আপনাদের সাথে আমি কথা বলি, সেটা হচ্ছে যারা বীর মুক্তিযোদ্ধা আছে, নতুন করে মুক্তিযোদ্ধাদের কোনো খবর আছে কিনা এগুলো এরা জানার জন্য চেষ্টা করে, আমার কাছে আসে বা বলে যে মুক্তিযোদ্ধাদের নতুন কোনো সমস্যা আছে কিনা মুক্তিযোদ্ধাদের, কারণ যাচাই বাছাই মুক্তিযোদ্ধার অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখন নতুন করে মুক্তিযোদ্ধাদের কোনো খবর নাই, যারা ওই যে সমন্বিত তালিকা অনেক দিন পরে পেয়েছেন হাতে, বা সমন্বিত তালিকা সম্পর্কে যাদের আইডিয়া নেই, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা কিন্তু প্রতিনিয়তই আপডেট হয়। আজকে হচ্ছে, আজ দুদিন পরেও হতে পারে। কারণ যারা বীর মুক্তিযোদ্ধা মারা যায় তখন তার ওয়ারিশ যখন ভাতার আবেদন করে তখন কিন্তু সমন্বিত তালিকা পুনরায় আপডেট হয়, যার কারণে এটা চলমান আপডেট থাকবে। এটা আপডেট নিউজের আওতায় পড়ে না, কিন্তু আপনার এমআইএস সমন্বিত তালিকা আছে কিনা এগুলো আপনি মাঝে মধ্যে চেক করবেন। কারণ যার এমআইএস সমন্বিত তালিকা নেই তারাই কিন্তু ভাতা পায় না।
কারণ এখন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের মাধ্যমে কিন্তু ভাতা দেওয়া হয় সকল বীর মুক্তিযোদ্ধাদের। তো সেই জন্য আপনারা চেক করে নেবেন যে আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা ভাতার, বা আপনার ভাতা বন্ধ হবে কিনা সেটাও একটু চেক করতে পারেন। কারণ সমন্বিত তালিকা এমন একটা জিনিস, সেটা পূর্বে যাদের ছিল তাদের ভাতা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে কিন্তু এদের বন্ধ হয়ে গেছে, বিষয়টা এরকম হয়েছে। তো যাই হোক, আপনাদের মাঝে অনেক সময় ধরে কথা বললাম, আসলে এইভাবে কন্টিনিউ কথা বলার অভ্যাস আমার নেই। হঠাৎ করে মনে হলো আজকে আপনাদের মাঝে একটু লাইভে আসি, সরাসরি কিছু শেয়ার করি, যে জিনিসগুলো আপনাদের খুবই জানার প্রয়োজন। বীর মুক্তিযোদ্ধা আসলে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বীর মুক্তিযোদ্ধারা খুবই সংকোচন বা খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। শুধু ভাতার টাকা পাইলেই হয় না, মানুষের সম্মান, মানুষের আত্মমর্যাদা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেগুলো বীর মুক্তিযোদ্ধারা বিগত দিনগুলোতে পেয়ে আসছে, এখন কিন্তু একটু অবহেলার শিকার হচ্ছে। আবার এর মধ্যে যদি ভাতা বন্ধ হয়ে যায় আর একটা সমস্যা। যাই হোক, সব সমস্যা মিলে মুক্তিযোদ্ধারা এখন একটু সমস্যার মধ্যে দিন যাপন করছে। আগামীতে এই সমস্যাগুলো থাকবে না আশা করছি। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখবেন। আমার ভিডিওতে আর যাই হোক কিছু উপকার হলে আপনার হবে, কারণ আমি যে ভিডিওগুলো দিই তথ্যমূলক জানার জন্য এবং আপনাদের সুবিধার জন্য দিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ ভিডিও বানিয়ে আপনাদের যে আমি সেবা দিয়ে যাচ্ছি, এর পেছনে আমার কোনো সার্থকতা নেই। আমি জাস্ট একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে এগুলো দিই, কারণ আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু ভিডিও বানাই। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কোন মন্ত্রণালয়ে চাকরি করেন বা কি করেন, কোথায় থাকেন? আসলে আমি একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে আমি মুক্তিযোদ্ধাদের সাথে থাকি, আমার সাথে সবসময় মুক্তিযোদ্ধারা থাকে। আমাদের মুক্তিযোদ্ধার অফিসের যত সকল মুক্তিযোদ্ধা আছে আমাদের এলাকায়, আমাদের জেলায়, সবাই কিন্তু আমার সাথে খুব ভালো সম্পর্ক। মুক্তিযোদ্ধাদের তথ্য, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, জমকা, তারপরে আছে কল্যাণ ট্রাস্ট, সব জায়গা থেকে তথ্য অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি এবং বিভিন্ন নিউজ পত্রিকার মাধ্যমে জানতে পারি। তো সেখান থেকে জানানোর পর আপনাদের মাঝে সহজে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করি। এই হচ্ছে বিষয়। তাছাড়া আপনি যদি মনে করেন যে আমি টাকার জন্য মানুষের সুবিধা দিয়ে থাকি, এরকম নাই, কারণ আমার সাথে ওইভাবে কারোর লেনদেন হয় না। কারণ আমি কোথাও আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখিনি বা আমি কাউকে বলি না। তো মেসেঞ্জার আছে, এটা মানুষ অ্যাড করলে পেয়ে যায়। সেখান থেকে কিছু মানুষ সুবিধার জন্য মেসেজ করে, সেগুলো আমার জানা থাকলে আমি জানিয়ে দিই। তো এই হচ্ছে বিষয়। তো যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আশা করি পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওতে আপনার কোনো ক্ষতি হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর যতটুকু পারি আপনাদের উপকারী হবে।
তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে পারছি না। তো এত সময়ের ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও আসতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। আগামী দিন আজ প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি তথ্যমূলক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।